আসেনি?
অবশ্যই
ইমানের আমলের মর্যাদা আসেনি?
আছে।
এখন ইমানের সংজ্ঞা, আমলেরটা বাদ রাখলাম, ইমানের সংজ্ঞা কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দেখলাম আন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মা তাসাআতু ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আ'দাতা লাহা ক্বালা মা আ'দাতু লাহা কাসীরা সালাতি ওয়ালা সাওমি ওয়ালা সাওমি ওয়ালা সাদাকাতিন লাকিন লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। একটা ব্যক্তি আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির দরবারে কোথায় এসে ইমানের সংজ্ঞা, নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আন্না রাজুলান আতান নবী, একজন আইয়া কয়, একটা পুরুষের কি, রাজুল মানে পুরুষ, একজন পুরুষ আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকালা মা তাসাতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই কিয়ামত হবে কোন দিন? সুবহানাল্লাহ কয়। কিয়ামত কিয়ামত হবে নি? এই বিশ্বাস আসেনি আমাদের? কি বিশ্বাস আসেনি? নবীজির কাছে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত হবে কোন দিন? কে জিজ্ঞেস করে? একজন পুরুষ। বুঝেন আমার কথাটি আপনারা? একজন ব্যক্তি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন হবে, কোন সময় কিয়ামত হবে? এখন নবী সরকারে দো আলম জবাব দিতেছে, শোনো রে কি কি কালা মা দাতা লাহা কালা মা আদাতু লাহা কাসীরান কাসীরা সালাতি ওয়া ওয়ালা সাওমি ওয়ালা সাদাকাতি লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, লাহা কাসীরা সালাতি ওয়ালা সাওমি ওয়ালা সাদাকাতিন। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বলছেন কিয়াম, আপনাকে আমি বলছি কিয়ামত হবে কোন দিন, তখন আপনি আমাকে প্রশ্ন করছেন তুমি কিয়ামত দিয়া কি করবা, কিয়ামতের তোমার প্রয়োজন কি, কিয়ামতের জন্য তুমি কি অর্জন করেছ, কি কি অর্জন করেছ? এই যখন নবীজি প্রশ্ন করলেন তুমি কিয়ামত কিয়ামত করতেছ, কিয়ামতের জন্য তুমি কি করেছ, কি অর্জন করেছ? এই কথাটা বলার সাথে সাথে বলে লা কাসীরা সালাতু ওয়ালা সাওমি ওয়ালা সাদাকাতিন লাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বেশি নামাজ পড়ি নাই। কি করে নাই? জোরে বলেন, কি করে নাই? আমি বেশি নামাজ পড়ি নাই। ওয়ালা সাওমিন, আমি বেশি রোজাও রাখি নাই। ওয়ালা সাদাকাতিন, এবং আমি বেশি দান খয়রাতও করি নাই। অর্থাৎ আমল বেশি করি নাই, নেক কাজ আমি বেশি করি নাই। তবে লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি জোর করে বলতে পারি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি জানের চাইতে বেশি মহব্বত করি। জোরে বলেন না, আল্লাহু আকবার। মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। দেখছেন নি কি কয় কথাটা? কি কইছে বুঝছেন আমার কথাটা? আপনারা বুঝতে পারছেন? সে জবাব দিছে ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি নামাজ পড়ি নাই, আমি বেশি রোজা রাখি নাই, আমি বেশি সদকা দেই নাই, দান খয়রাত করি নাই, আমল বেশি করি নাই। নবী গো, উহিব্বুল্লাহ লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ আল্লাহর রাসূলকে আমি জানের চাইতে আরো বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। কি করি? বেশি মহব্বত করি। এই কথাটা বলার সাথে সাথে নবীজি একটা মুস্কি হাসি দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কন না সুবহানাল্লাহ। নবীজি একটা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া কয়, কালা আনতা, কালা আনতা, যদি তুমি, যদি তুমি মা মান আহবাবতা, যদি আমি আল্লাহ, আমার আল্লাহ এবং আমি নবীকে, যদি তুমি আমি নবীকে বেশি মহব্বত করে থাকো, তাই কিয়ামতের মাঠে, হাসরের মাঠে তুমি আমার সাথে থাকবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা নবীর সাথে থাকতে চাই কি চাই না? কে কে চাই একটু হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ। নবী ছাড়া উপায় আছে? নবী ছাড়া উপায় আছে? নবী ছাড়া উপায় নাই। নবীজির সাথে থাকবা। নবীজি ডিক্লার দিছে। কোন হাদিস? বুখারী এবং মুসলিম শরীফের বাবারে আমার দুই নম্বর ভলিউম দ্বিতীয় খণ্ডে বাবা দুই হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ কয়। দুই হাজার ছয়শো দুই হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস বুখারী মুসলিমের মধ্যে নবী সরকারে দো আলম বলেন, যদি তুমি আমি আমি নবীকে মহব্বত করে থাকো, তাইলে কাল হাসরের ময়দানে অবশ্যই তুমি আমি নবীর সঙ্গে থাকবা। সুবহানাল্লাহ। তাইলে নবীজির ভালোবাসা হইল ঈমানের একটা নিশান। নবীর ভালোবাসা একজন সাহাবী, অর্থাৎ ওই এই হাদিসটা হযরত আনাস থেকে, আগের হাদিসটা কার থেকে বলছিলাম? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিসটাও হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরতে আনাস বলতেছেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন আহলি ওয়া মালি ওয়া ইন্নী লা আযকুরুকা ফামা আসবিরু হাত্তা হাত্তা আহিয়া ফাআনজুরু ইলাইকা ওয়া ইন্নী যাকারতু মাউতি ওয়া মাউতাকা ফায়ারি ফাআরিফতু আন্নাকা ইযা দাখালতাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। একজন আইয়া নবীজির দরবারে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হে হাবিব, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন আহলি ওয়া মালি। নবী গো, আমি আপনাকে আমার মাল, ধন সম্পদ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবার চাইতে আপনি নবীকে আমি বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। কি করি কি করি?
আইয়া কইতেছে, কি কয়? নবী গো আপনাকে লা আনতা আহাব্বু ইলাইয়া মিন আহলি ওয়া মালি ওয়া ইন্নী লা আযকুরুকা ফামা আসবিরু হাত্তা আজিয়া ফাআনজুরু ইলাইকা ওয়া ইন্নী যাকারতু মাউতি ওয়া মা ওয়া মাউতাকা ফাআরিফতু আন্নাকা ইযা দাখালতাল জান্নাহ। সুবহানাল্লাহ। ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আহলে আওলাদ, মাল ধন সম্পদ সব কিছুর চাইতে আমি আপনাকে মহব্বত করি, কিন্তু তাও না নবী গো, যখন নাকি আপনার কথাটা মনে হইয়া যায় তখন আমি ঘরে আর বইসা থাকতে পারি না, আইসা আপনার দরবারে হাজির হইয়া যাই। সুবহানাল্লাহ। কি হইয়া যায়? আপনার দরবারে হাজির হইয়া যায়। শুধু শুধু হাজির না নবী গো, হাজির হওয়ার পরে আমি গুনাহগার অপরাধী হিসাবে আজিয়া ফানজুরু ইলাইকা ওয়া ইন্নী যাকারতু মাউতি ওয়া মাউতাকা, আমি মনে মনে কয় ফানজুরু, নবী গো আপনার চেহারা মুবারকের দিকে আমি তাকাইয়া থাকি আর মনে মনে কই নবী গো ওয়া ইন্নী যাকারতু মাউতি ওয়া মাউতাকা ফারিফতু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো নবী, আপনি যতদিন দুনিয়াতে থাকবেন আপনার চেহারা মুবারক আমি দেখব, আমার মনে শান্তি পাবো। নবী গো আমিও কইরা যাই মাউতিকা, আপনিও যদি ইন্তেকাল কইরা ফেলা, নবী গো ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আপনি সিদ্দিকীন, শহীদগণ, নবীগণ, আপনি সম্মানী নবী, তারা একসাথে থাকবে। নবী গো আপনার চেহারা মুবারক আমি গুনাহগার আর দেখতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অন্তর ব্যথা নিয়ে আপনার চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকি আর মনে মনে চিন্তা করি, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, নবীও যদি দুনিয়া থেকে পর্দার আড়াল হইয়া যায়, আমাদের নসিবে নবীজির জিয়ারত আর হবে না, হাসরের ময়দানেও নবীজির সাক্ষাৎ ঘটবে না। যেহেতু নবীর সাথে আমার তুলনা নাই, আমি গুনাহগার অপরাধী হইয়া কোথায় যায় তারও কোনো ঠিকানা নাই। এই কারণে নবী আপনার দিকে তাকাইয়া তাকাইয়া আমি কাঁদি। নবীজি এই কথাটা যখন শুনছে, শোনার পরে নবী সরকার দু আলম ডাক দিয়া বলতেছেন, শুধু নবীজি ডাক দেয় নাই, এই যখন বলতেছে আল্লাহ তার মনের আশাটা বুঝা লাইছে। জানে কি জানে না? আল্লাহ খবর জানেনি? আল্লাহ তার মনের অন্তরের খবর জানে। আল্লাহ জিবরাইল আমিন রে ডাক দিয়া কয়, জিবরাইল, বা আমার আল্লাহ জিবরিল আইয়ান জালা সারিয়ান, জিবরাইল তুমি আর পয়সা তাই করা, যাও আমার বন্ধুর প্রেমিকটা আবেগ হইয়া সে হয়রান পেরেশান হইয়া গেছে, আমার বন্ধুরে জানাইয়া দাও, আমার বন্ধুরে যে মহব্বত করবে তার মর্যাদাটা কি হবে। এমন সময় জিবরাইল আমিন আইয়া ডাক দিয়া বলতেছেন, ফা ফা আনজালাল্লাহু তাআলা ফা আনজালাল্লাহু তাআলা, জিবরাইল আমিন নাজিল হইয়া ডাক দিয়া বলতেছেন কি, মায়ুতির রাসূলা মায়ুতিল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার। দোস্ত আপনি যাইয়া কইয়া দেন, নবীজি যেন ডিক্লার দিয়া দেয় আর ঘোষণা দিয়া দেয়, যারা আল্লাহ আল্লাহর রাসূলকে মহব্বত করবে, মায়া করবে, ওই ব্যক্তিটাও কাল হাসরের ময়দানে নবীগণ, সিদ্দিকগণ, সলিহিন, ওলিগণ, অর্থাৎ শহীদগণের সঙ্গে, অর্থাৎ রাফিকা উলাইকা রাফিকা, তাদের সঙ্গে তাদের বন্ধু রূপে হাসরের ময়দানে থাকবে। আমরা এই মর্যাদা পাইতে চাই কিনা? চাই কি চাই না? নবীর সাফায়াত পাইতে।